হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। অনেক দিন বাদে ফিরে এলাম লিভিং উইথ সোহিনীতে একটা সম্পূর্ণ ডেইলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে। আমি এখন সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে, একটু কাজ আছে বাইরে। তো হঠাৎ করে দেখছি weather অ্যাপ্লিকেশনে snowfall দেখাচ্ছে, বলতে পারেন এটা এই বছরের প্রথম snowfall। তো ভাবলাম ছোট করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন বাদে একটা লং ভিডিও শেয়ার করছি। আজকে জানুয়ারি মাসের হচ্ছে 6 জানুয়ারি, আর আমি এখন দাঁড়িয়ে আছি জার্সি সিটিতে। এখানে আজকে snow হচ্ছে, বেশ অনেক দিন বাদে এরকম একটা snow দেখছি। এই বছর সেরকমভাবে এই জার্সি সিটিতে স্নোটা হয়নি, তো আজকে বেশ ভালো হচ্ছে স্নোটা। তো সে কারণে ভাবলাম এক্সপিরিয়েন্সটা শেয়ার করি আপনাদের সাথে, দেখাই একটু ক্যামেরাটা ঘুরিয়ে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানকারই একটা সেন্ট্রাল এভিনিউ বলে একটা জায়গাতে, ওখানে দাঁড়িয়ে আছি। দেখুন আমার পিছনটা রাস্তাঘাটে কি অবস্থা, প্রচণ্ড হচ্ছে, মানে 100% snowfall হচ্ছে। আমার পুরো জ্যাকেট ফ্যাকেট পুরো ইয়ে হয়ে গেছে একদম, ভালো মতো হচ্ছে। আমি ক্যামেরাটা ব্যাক করে আপনাদের একটু দেখাই।
আজকে 6 জানুয়ারি সোমবার, বুঝতেই পারছেন একদম সপ্তাহের প্রথম দিন এবং প্রচণ্ড ব্যস্ততম একটা সকাল। আর এই সকালে দেখুন এরকমভাবে snowfall হচ্ছে। অনেক সময় অ্যাপ্লিকেশনে থাকে snow, বাট অনেক সময় হয় না। তবে আজকে দেখাচ্ছে 100% snowfall, তো সেই কারণে বুঝতেই পারছেন কীরকমভাবে snowfall হচ্ছে। তো গত বছরও আমাদের প্রথম যে স্নোটা পড়েছিল জার্সি সিটিতে আপনার সাথে শেয়ার করেছিলাম, তো সেই কারণে ভাবলাম যে এবছরও শেয়ার করি। তো এটা আপনার একদম হচ্ছে একটা মেইন রোড, এখানে দেখুন প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। আর আমার জ্যাকেট দেখেছেন কীভাবে snow পড়ছে, আমি তাই ছোটো ছোটো ভিডিও নিয়েছি আপনার সাথে শেয়ার করার জন্য। তবে অনেক সময় 100% স্নোফলেও কিন্তু রেন থাকে না, তবে আজকে আবার বৃষ্টিও রয়েছে। তো দুটো মিলিয়ে রাস্তাঘাটের কি বাজে অবস্থা দেখুন, অনেক জায়গায় এরকম জল পড়ে রয়েছে এবং স্নোগুলো কিন্তু পুরো পড়ার পরে একদম জল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার সামনে একটা পার্ক রয়েছে, যাওয়ার পথে আপনাদেরকে ওই পার্কের ছবিটাও দেখাবো। তো এখন মোটামুটি আমার ঘন্টা দুয়ের কিছু কাজ আছে, তো সেগুলো করে আপনাদেরকে ফেরার পথে দেখাবো।
অলরেডি এখন স্নোফলের মধ্যে দিয়ে আমি হাঁটছি, আর এই স্নোফল হওয়ার বেশিক্ষণ সময় লাগে না, চারপাশ পুরো বরফে ঢেকে যেতে। এখনই দেখুন অলরেডি অনেক জায়গাতে বরফ পড়তে শুরু করে দিয়েছে। তাও এখানে অনেক মানুষই হচ্ছে লবণ টবণ ফেলে রাখে যাতে করে বরফ না পড়ে। তো যাই হোক, ঘন্টা দুয়েক পরে আমি এখন ফিরছি। তো ফেরার পথে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার সামনেই একটা চিলড্রেন পার্ক পড়ছে এবং সেই পার্কের কি অবস্থা দেখুন। আচ্ছা, এই পার্কটার ভিডিও কিন্তু আপনারা আমার ব্লগে যারা আগে দেখেছেন তারা তো অনেকবারই দেখেছেন, কারণ এই পার্কটা আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, ফল টাইমে বলুন, সামার টাইমে বলুন। কারণ ফল টাইমে এই পার্কে কিন্তু খুব সুন্দরভাবে ফল কালার দেখা যায়, সেটাও শেয়ার করেছিলাম। এবং সামার টাইমে মেয়েকে মাঝে মাঝেই নিয়ে আসি এই পার্কে, ও খেলা করে, তো সেই ব্লগও শেয়ার করেছি আপনাদের সাথে। তো এটা হলো উইন্টার সিজন, আর স্নোফলের টাইমে কীরকম লাগে দেখুন এই পার্কটা, পুরো চারধার পুরো একদম সাদা বরফে ঢাকা পুরো। আর আজকে যেহেতু 100% স্নোফল হয়েছে, তো সেই কারণে দেখুন কি অবস্থা পার্কটার। তবে এটা কিন্তু সময় লাগবে বরফগুলো যেতে, কারণ যেহেতু এই উইকেন্ডে পুরো টানা রয়েছে -5 -6 এরকম টেম্পারেচার, এবং বলতে পারেন জানুয়ারি মাসে আমাদের -15 অবধি নেমে যায় টেম্পারেচার। তো সুতরাং বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা। আর এই পার্কে দেখুন একটা বাচ্চাও নেই এখন। এই পার্কটা কিন্তু বেশ ভিড় থাকে সামার টাইমে বা স্প্রিং টাইমে বা ফল টাইমে বলতে পারেন। তো উইন্টার টাইমে কি অবস্থা দেখুন এই পার্কটার। তো বাড়ি ফেরার পথেই এই পার্কটা পড়ে, তো সে কারণে ভাবলাম একটু দেখাই আপনাদেরকে চারধারটার কি অবস্থা। তো এখন আমি আস্তে আস্তে এই রাস্তা দিয়ে বাড়ি ফিরছি। তো বাড়িতে ফিরে ইচ্ছা আছে মেয়ের জন্য আজকে একটু ফ্রুট কেক বানানোর। অনেক দিন বানানো হয় না, সেই ক্রিসমাসের সময় বানিয়েছিলাম, তো তখন আপনার সাথে শেয়ার করা হয়নি এই ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেকটা। তো ভাবলাম যে আজকে যখন বানাচ্ছি তো আজকে আপনার সাথে শেয়ার করে নিই। তো চলুন তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে একটু কেকের রেসিপিটা আপনার সাথে শেয়ার করে নেব। বাড়িতে এসে এখন আমি ফ্রুট কেকের যে রেসিপিটা, তার জন্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেটা একটু চট করে দেখিয়ে নিই। এখানে আমি কাজু বাদাম অ্যালমন্ড নিয়েছি, মাখন নিয়েছি, দেখলেন এটা ভ্যানিলা এসেন্স নিয়েছি, এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি এবং ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু সব এই যে ডাবরের যে রিয়েল ম্যাঙ্গো জুস ওর মধ্যে ডুবিয়ে রেখেছি, ওই ঘন্টা দেড়েক রেখেছি। তো তারপরে এখানে দুটো ডিমও নিয়েছি। আর এই দেখুন এটা 2 ঘন্টা পর সোক করে গেছে পুরো জুসটাই, আর এরকম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার হাতে। এই ড্রাই ফ্রুটসের মধ্যে কিন্তু টুটি ফুটি রয়েছে, প্রুনস রয়েছে, এখানে বেকিং সোডা রয়েছে, বেকিং পাউডার নিয়েছি। আর তার সাথে হচ্ছে আপনার এখানে আমি একটা বোল নিয়েছি, আর আরও কিছু জিনিস রয়েছে, যেমন ধরুন এই যে এখানে ডার্ক ব্রাউন সুগার নিয়েছি, আপনারা হোয়াইট সুগারও নিতে পারেন।
এবার আমি একটা ভেজিটেবল কাটারের মধ্যে এই অ্যালমন্ড এবং এই কাজু বাদামগুলোকে একটুখানি গ্রেট করে নিচ্ছি। এখানে হচ্ছে 8 টেবিল স্পুন হচ্ছে বাটার এবং হচ্ছে 1 কাপ হচ্ছে ব্রাউন সুগার। প্রথমে এটাকে খুব সুন্দরভাবে হচ্ছে মিশিয়ে নেব। এটা আমি এখানে কিন্তু ইলেকট্রিক বিটারে ইউজ করেই করেছি, আপনারা হাতেও করতে পারেন। তো খুব ভালোভাবে কিন্তু এটাকে মেশাতে হবে। তো তারপরে আমি এখানে দুটো ডিমকে হচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে এখানে 1/4 টিস্পুন হচ্ছে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, যাতে করে খুব সুন্দর গন্ধটা হয় ফ্লেভারের জন্য। এটাও আমি ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিলাম। ইলেকট্রিক বিটার দিয়ে মিক্স করার পর দেখুন আমার যে মিশ্রণটির যে কনসিস্টেন্সিটা দেখুন এরকম হয়েছে। এবার আমি এখানে সমস্ত ড্রাই ফ্রুট অ্যাড করব। এখানে আমি কাজু, কিশমিশ, অ্যালমন্ড, তার সাথে কিছু টুটি ফুটি নিয়েছি, প্রুনস নিয়েছি, সব কিছুই আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টসে আসি। এখানে আমি 1 কাপ হচ্ছে ময়দা নিয়েছি, আপনারা চাইলে হচ্ছে যে কোনো অলপারপাস ফ্লোরই নিতে পারেন। তার সাথে এখানে হচ্ছে আমি 1 টিস্পুন হচ্ছে বেকিং পাউডার এবং হাফ টিস্পুন হচ্ছে বেকিং সোডাটাকে একটা ভালো ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে এই মিশ্রণটির সাথে পুরো মিলিয়ে দিয়েছি। তারপরে আমি হাত দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে হচ্ছে পুরো মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই স্প্যাচুলা দিয়ে মিশ্রণটিকে বেশ কিছুক্ষণ মেশানোর পরে দেখুন একদম এরকম একটা টেক্সচার চলে আসবে। এটা হচ্ছে একদম রেডি ফর বেকিংয়ের জন্য। এবার আমি এখানে একটা বেকিং প্যান নিয়েছি আর একটা বেকিং পেপারটাকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি ঢেলে দেবো এই মিশ্রণটিকে। সবশেষে আমি একদম ওপর থেকে একটু কাজু এবং অ্যালমন্ডের যে গুঁড়ো করেছিলাম ভেজিটেবল কাটারে, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি, যাতে টেস্টটা একটু ভালো হয়। এবার আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। ওভেনে আমি 350 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে মোটামুটি ধরুন ওই 40 মিনিটের মতো রাখবো। তারপরে আমার রেডি হয়ে যাবে পুরো একদম ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। এটা আমি ক্রিসমাসের সময় বানিয়েছিলাম, আপনাদের বললাম। গত বছরে বানিয়েছি, শেয়ার করেছি আপনাদের সাথে, লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো হয়ে গেছে একদম রেডি। একটু কেটে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে খেতে, টেস্টও খুব ভালো হয়েছে। তো যাই হোক, রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা বাড়িতে চাইলে ট্রাই করতে পারেন রেসিপিটা, এবং কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এখন আস্তে আস্তে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, মেয়েকে এখন স্কুল থেকে আনতে যাব। তো ভাবলাম যে আপনাদেরকে আরেকবার দেখাই, এটা আমার বাড়ির সামনেটাই। দেখুন এইটুকুনি সময়ের মধ্যে কতটা বরফ পড়ে গেছে, চারপাশ পুরো ঢেকে গেছে। ইন the mean time আমার হাজব্যান্ডও কিছু ভিডিও পাঠিয়েছে, ওর অফিসের সামনেও প্রচুর বরফ পড়েছে। তো ভাবলাম যে সেরকম কয়েকটা ভিডিও আপনার সাথে শেয়ার করি ব্লগে। তো এটা হলো আমার মেয়ের স্কুলের ঠিক অপোজিটে একটা জায়গা রয়েছে, খুব সুন্দর একটা ছোট্ট একটা জলাশয়, ওর আশেপাশে বোল্ডারটা রয়েছে, কিন্তু অপূর্ব সুন্দর লাগছে এই বরফের সময়টাতে। দেখুন সমস্ত পাখিরা উড়ে যাচ্ছে আর জলাশয়ের কিছুটা অংশ বরফে ঢেকে গেছে। অপূর্ব সুন্দর জায়গাটা। এখান দিয়ে আমি এখন মেয়েকে আনতে যাচ্ছি, এটা আমার মেয়ের স্কুলের ঠিক অপোজিটেই। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও নিয়েছি, ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, এবার আসি হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের সামনেটা। এটা হলো আমার হাজব্যান্ডের অফিসের সামনেটা। দেখুন এখানে বরফ পড়েছে বলে snow প্লো বলে একটা ভেহিকেল আছে, এটা এরকমভাবে বরফ পরিষ্কার করছে।
তো এই হলো জায়গাটা, এটা নিউ জার্সির হোবোকেন বলে একটি শহর। এখানেও কিন্তু খুব বরফ পড়েছে। তো ওই কারণে ও আমাকে পাঠালো কিছু ভিডিও, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ারও করি। আর এখানে দেখুন সামনেই হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর ওই সামনে দেখুন হাডসন রিভার পুরো ঢেকে গেছে, মানে বরফে কিছু দেখাই যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমাদের বরফের অনেক অভিজ্ঞতাই আপনার সাথে ভাগ করে নিলাম এবং একটা রেসিপিও শেয়ার করলাম। আশা করি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো বরফের মধ্যে আমাদের আরও কিছু ভ্রমণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।